গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। ওই আমরা মোটামুটি ঠিকঠাক আছি। আর আজকে না আমার বড্ড ঠান্ডা লেগেছে সকাল থেকে, সকাল থেকে বললেও ভুল, কাল রাত থেকে শুরু হয়েছে। যেহেতু কালকে একটুখানি তোমার ব্যারাকপুরে গেছিলাম হনুমান মন্দিরে, তো সেখানে একটুখানি পুজো টুজো করার পর দইয়ের লস্যি খাওয়া হয়েছে, ঠান্ডা জল খাওয়া হয়েছে, হ্যাঁ র ঠান্ডা জলও পেটের মধ্যে পড়েছে। এবার এত ঠান্ডা, তার অ্যাকশন তো বেরোবেই, বেরোচ্ছে, আমার নাক দিয়ে পড়ছে, গলা ব্যথা করছে, জিভের মধ্যেও না ব্যথা হয়েছে, কেন যে জানি না, খুব ব্যথা লাগছে। সকাল থেকে অকথ্য গরম, চারিদিক থেকে আমি জর্জরিত, ভালো লাগছে না, মনে হচ্ছে কি বলো তো ঠান্ডার দেশে পালিয়ে যাই, পারছি না। অকথ্য গরম পড়ছে কটা দিন ধরে, বৃষ্টি বর্ষা একটুও নেই, নেওয়া যাচ্ছে না। সকালবেলা উঠে তোমার তড়িঘড়ি করে একটুখানি ডালিয়া করে দিলাম, ওরা খেয়ে দিয়ে বেরোলো। আজকে আবার পার্থিবের আঁকা আছে, আগের সপ্তাহে যেতে পারিনি, প্রচণ্ড গরম ছিল, বলেছিলাম থাক যাবার দরকার নেই, আবার এই সপ্তাহ কামাই হয়ে যাবে, ওর জন্য গেছে। আমিও পারছি না, বললাম মামনি কিছু করতে হবে না, তুমি একটা কাজ করো, তুমি ডিমের ঝোল ভাত একটুখানি করে রাখো, কালকে রাত্রে একটুখানি ঠান্ডা জলের মধ্যে ভাতগুলোকে, মানে ভাত করে জল ঢেলে ঠান্ডা করে তোমার লেবু দিয়ে আর হচ্ছে একটু আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। যেন এত গরম সত্যিই পারা যাচ্ছে না, পারা একদম দেখো ঘেমে গেছি। পাখাটা যেহেতু একটু বন্ধ করে কাজ কর, মানে তোমাদের সাথে কথা বলছি, দরদর করে ঘাম হচ্ছে। আর জল ঘরে রেখে সেই জল খাওয়া যাচ্ছে না, একটুখানি ঠান্ডা মেশাতে হচ্ছে, ব্যাস মেশানোর পর অ্যাকশন। দেখো এটা তো আর একদিনে হয়নি, দিনের পর দিন খেয়েছি, সহ্য করতে না পেরে ঢেলে দিয়েছে। আর কালকে যেহেতু লস্যিটা খাওয়া হয়েছে, ঠান্ডা জলও খাওয়া হয়েছে, তো একটু চট করে বেশি পড়ে গেছে। গালের এই সাইডটা না খুব ব্যথা হয়েছে, জিভের ভেতরে। সকাল থেকে কোনো কাজ হয়নি, এখন এক একটা করে করবো। ঘর দুয়ার সব অগোছালো পড়ে রয়েছে, এখন ওই দৌড়াতে দৌড়াতে রোবটের মতো এখনো করতে হবে জানো। শরীরটাও বড্ড খারাপ, ওষুধ খুঁজে পাচ্ছি না, একটা প্যারাসিটামল ঘরে নেই, ভাবলাম যে একটা খেয়ে নিই তাহলে হয়তো ঠিক থাকবো। কি করব।
আগে তোমাদের একটা কথা বলে নিই, এটা হচ্ছে সানডের ব্লগ, মানে রবিবারের ব্লগটা আমার একটুখানি পিছিয়ে দিতে হলো, কারণ আগে একটা শনিবারের ব্লগটা আমি শনিবারে না কবে পোস্ট করেছিলাম, মানে রবিবারে, রবিবারের ব্লগটা যে আমি সোমবারে দেবো সেটা আর হয়নি। তো এটা হচ্ছে রবিবারের ব্লগ। রবিবার আমি ভীষণ অসুস্থ ছিলাম, বাজারে যাওয়ার কথা ছিল হাটের দিকে, হাটে আমি যেতেও পারিনি, মানে এতটাই আমার কষ্ট হচ্ছিলো। তার মধ্যে তো জানো অকথ্য গরম পড়ছে, এই গরমে নিজেকেও ঠিক রাখতে পারছি না, মনে হচ্ছে কি না খেয়ে পেটে গামছা বেঁধে পাখা চালিয়ে এসি চালিয়ে শুয়ে থাকি, মনে হয় ওটাই শান্তি। আর মনে হয় না আমার কোনো শান্তি আর আছে। মানে ওই মাছ মাংস রান্না করে এসি ঘরে বসে খাবো, ওতে আমি শান্তিও পাবো না। ওর থেকে জল দেওয়া ভাত, একটা একটা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু সর্ষের তেল, ব্যাস আমার কাছে মনে হয় ওটাই অমৃত। মাঝে আমি কদিন এটাই খেয়েছিলাম জানো, কি বলবো, এতটাই গরম সহ্য করতে না পেরে ওই জল ভাতই খেয়েছিলাম। কি তৃপ্তি করে খেয়েছি ভাবতে পারবে না। শরীরটাও ঠান্ডা হয়ে গেছে আর মনও ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, শরীরের কথা বলতে গিয়ে আরেকটা কথা বলি। বর্ণালী দিদিভাই আমায় বলেছো যে মামনি তুমি ঘাম মানে এত ঘামো তো, মানে এত ঘাম মানুষ ঘামে না, অল্প ঘামে, কিন্তু না গো দিদিভাই, আমরা না একটু বেশিই ঘামি। আমরা সবাই মানে চারটে ভাই বোন বাবা মা আমরা দেখেছি, আমার জ্ঞানও তো আমি আমার বাবা মাকে তো ঘামতে দেখছি, মানে অতিরিক্ত খাটনি বলো বা যা কিছুই বলো, ঘামটা কিন্তু প্রচুর হয়। এই নিয়ে আমি ডক্টরও দেখিয়েছি, কিন্তু ডক্টর সেভাবে কিছুই করতে পারেনি। ওষুধ দেওয়ার পর আমার যখন ঘাম বন্ধ হয়ে যেত তখন শরীরে আমার ভীষণ কষ্ট হতো, এরকমই মানে করেছি আমি এরকম। তো তারপর থেকে ভাবতাম না ওষুধের দ্বারা কিছু হবে না, আমাকে ডক্টর বারণও করেছিল ওষুধ খেলে কিন্তু মানে তোমার রোগ হতে পারে। তো আমি ডাক্তার অনেক দেখিয়েছি, ও কিছু হবে না, ভাবছি থাক যা বেরোচ্ছে বেরোচ্ছে, ভগবানের দান, ভগবান যা পারবে তাই করবে। তো যাই হোক, সকালবেলা বিছানাপত্র গুছিয়ে সোজা চলে এসেছি গাছে। গাছ থেকে একটু পেঁপে পারলাম, ওই তোমার পেঁপে ভাতে দেবো। এখন প্রায় রোজই পেঁপে ভাতে দিচ্ছি, গাছে অনেক পেঁপে হয়েছে। আর টাটকা পেঁপে ভাবো গাছের থেকে পাড়া জিনিস খেতে কত ভালো লাগে না। নিজের হাতে বানানো বাগান থেকে যখন আমরা সবজি তুলে রান্না করি না, তার টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। আমরা বাজার থেকে কি কিনে খেতে পারি না বলো? আমরা কিন্তু সবাই কিনে খেতে পারি, কিন্তু নিজের বাড়িতে যখন বানিয়ে আমরা মানে গাছ চাষ করে সেই ফল যখন হয়, ফলটা পেরে যখন আমরা খাই বা রান্না করে খাই, তার আনন্দ কিন্তু অনেক বেশি হয়। যাই হোক, আমার বাড়িতে আর পেঁপের কোনো দিন অভাব হবে না, কারণ আমি এত পেঁপে গাছ লাগিয়ে ফেলেছি, পেঁপের অভাবটা আমার বাড়িতে হবে না। আর এখন কিছু ফুলের গাছ লাগানোর চেষ্টা করছি, সামনে এই মানে বর্ষা আসবে, বর্ষার পরে শীত আসবে, তো কিছু ফুলের গাছ চাষ করব। আমার ওই সামনে বাড়া মানে উঠোনটা, ওই জায়গাটা তো পার্থ আর এখন বাইক রাখছে না, ওই জায়গাটায় ভেবেছি একটু ছোট্ট বাগান করব। ছাদে আমার বাগান ভালো লাগে না, ওই জল দিতে হয় গরম গরম জল, ওতে আরও ওদের কষ্ট হয়। তার থেকে আমার কলটাও সামনে আছে, ঠান্ডা ঠান্ডা জলও ওরা পায়, বেশ ভালো থাকে। এই যে রান্না বান্না এগুলো করেছি, কারণ এর থেকে বেশি কিছু আমি করতে পারিনি। পার্থ বলেছে তুমি এই করে রাখো, আমি এই এসে খাবো, কারণ পার্থিব আঁকতে গেছে তো, ওখান থেকে এসে তারপরে খাবে। খাওয়া দাওয়া করার পর একটা ঘুম দেওয়ার চেষ্টা আছে, দেখি ঘুমোতে যদি পারি।
ঘুম টুম দিয়ে বিকেল হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে ইভিনিংয়ে এখন আমি একটু বেরোচ্ছি। পার্থকে আমি অনেক দিন ধরে বলছি চলো না স্মার্ট বাজারে যাই, একটু বাজারে যাই, চলো না গো, কয়েকটা জিনিস কিনবো, কিনে নিয়ে আসবো। আগে না মানে কি বলবো, বিগ বাজারে আমরা না মাসে দুবার তো যেতামই, মানে ও অনেক ভাউচার পেতো, অনেক কার্ড পেতো, তো সে ওই যে যেহেতু প্রাইভেট জব করে অনেক কিছু পেতো, ওগুলো নিয়ে না আমি যেতাম, অনেক বাজার করে আনতাম অনেক। তো সেই ইচ্ছেটা তো এখনও রয়েছে। আমাদের এখানে স্মার্ট বাজারটাও বিগ বাজারের মতো অনেক বড়। তো আমি রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়ছি। এই যে এখন তালা দিচ্ছি, আর আমার ছেলে বাইরে থেকে বলছে মা তালা দেওয়াটাও দেখাতে হয়। আমি বললাম না না আমি বেরোচ্ছি তো, তো আমি দেখাবো না আমার বন্ধুদের যে আমি কোথায় যাচ্ছি, তাই আমি হাসাহাসি করছি। দরজাটা দিলাম, লাইটটা অফ করব। বাইরেই আমাদের একটা সুইচ আছে, ভেতর থেকেও একটা সুইচ আছে। যেহেতু অনেক সময় বাইরেটা অন্ধকার থাকে তো পোস্টারের লাইটগুলো সব সময় জ্বলে না, তখন না আমার তালা চাবি খুলতে গেলে বড্ড কষ্ট হয়। ওর জন্য আমরা বাইরে মানে বাড়ি মানে করার সময় আমরা যখন ওয়্যারিং করছিলাম তখন আমরা প্ল্যান করে বাইরে একটা ওই লাইট রাখার ব্যবস্থা করেছিলাম, এই কারণেই। দেখো চাঁদটা কতটা সুন্দর না, খুব ভালো লাগলো দেখে, ওর জন্য একটু তুললাম। বেশ এরকম চাঁদ কিন্তু আমরা খুব কম দেখতে পাই, দেখবে যদি পূর্ণিমা থাকে তাহলে আমরা একটু দেখতে পাই, ওর জন্য। তো চাঁদটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, তোমাদেরকে একটু দেখালাম। এখন এই যে পথ চলছি, আজকে অকথ্য গরম, ভাবছি ওই এসি ঘরে ঢুকলে একটু ঠান্ডা ঠান্ডা, আবার হাওয়াকে আবার বেরিয়ে যেতে হবে। আমি না এক নাগাড়ে বেশিক্ষণ এসির হাওয়া খেতে পারি না, আমার বড্ড কষ্ট হয়। তার মধ্যে আমার কানে ব্যথা, কানে যন্ত্রণা হয়, যেহেতু আমার কানে একটু প্রবলেম আছে, পার্থিব হওয়ার সময় আমার কানে ভীষণ প্রবলেম হয়েছিল। সেই প্রবলেম মাঝে মাঝে অনেক সময় ঠান্ডা মানে যখন পড়ে না আমার খুব কষ্ট হয়, বা ঠান্ডা ঘরে থাকলে আমার খুব কষ্ট হয়, আমার কানে ব্যথা করে। আজকে না এই দোকানটায় মোমো খেতে এসেছি। পার্থ সবসময় বলে যে এখানে কোথাও ভালো মোমো বানায় না, আমি বললাম চলো এক জায়গায় খাওয়াবো, খুব ভালো মোমো বানায়। তো এখানে নিয়ে এসেছি। তো এক প্লেট মোমো নিয়েছি। ওকে প্রথমে বললাম তুমি খাও, বলছে না তোমার সাথেই খাবো, যদি ভালো হয় তারপরে আবার একটু কিনবো। তো এখানে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খাচ্ছি। আমার তো স্যুপ খেতে একদম ভালো লাগে না, তো আমার মোমোর সাথে চাটনিটা বেশ মানে বেশ ভালো লাগে, তো ওর জন্য আমি খাচ্ছি। তো পার্থ বললো মোটামুটি খেতে, কিন্তু আমার ভালো লেগেছে। আমি সব জায়গায় খাইও না, আর বাইরের খাবার খুব একটা আমি খাই না। আমার ওই খাওয়ার মধ্যে আমি একটু ফুচকা খাই, তা আবার আমার কটা দোকান ধরা আছে, ওই দোকানগুলোতে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। কারণ সব মানে সব জায়গা থেকে ফুচকা খেয়ে খেয়ে না আমি টেস্ট করে রেখেছি যে এর ফুচকা ভালো, ওর ফুচকা ভালো। ওর জন্য যেখানে আমার ভালো লাগে আমি সেখানে গিয়ে খেয়ে আসি, ওই ফুচকাটাই বেশি খাই, আর সেইভাবে কিছু খাই না। কিন্তু এই মোমোটাও খুব ভালো খেতে। মাঝে মাঝে ভাবছি এখানে এসে একটু মোমোও খেয়ে যাব, কিন্তু পার্থ আসলে একটু সুবিধা হয়, কারণ কি বলো তো আমি তো একা খেতে ভালো লাগে না, ওর জন্য ও একটু খাবে, আমিও একটু খাবো। আর আমার ছেলেটা একদম ভালোবাসে না খেতে। আর আমার ছেলে এটা একটু দেখে দেখাচ্ছিল, আমি কলকাতা, তো এখানে অনেকবার খেতে এসছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন আর ওখানটায় যাওয়ার কোনো দরকার নেই। এখন সোজা আমরা একটুখানি মলে যাব, স্মার্ট বাজারে। ওখানে আমার কয়েকটা আমি পাপোশ দেখে এসেছি, যেগুলো খুব সুন্দর দেখতে। আমি পার্থকে অনেকবার বলেছি চলো, ওখানের পাপোশগুলো না বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, আর আমাদের ঘরে কিন্তু বেশ মানাবে, তো ওর জন্যই আমার নিয়ে যাওয়া। আর কয়েকটা জিনিসপত্র একটু কিনে নিয়ে আসবো যখন এসছি। তো এই যে ওখানে গাড়ি পার্কিং করছে, অনেকেই ঢুকেছে। আবার পার্থ ওখান থেকে বলছে দেখো সবাই কিন্তু এখানে বাজার করবে না, কেউ কেউ কিন্তু এসির হাওয়া খেতে এসছে। তো একজন দাদাভাই দাঁড়িয়ে বলছে হ্যাঁ এটা একদম ঠিক বলেছো, কেউ কেউ কিন্তু বাজার করতেও আসেনি, হাওয়া খেয়ে বেরিয়ে যাবে, এটা কিন্তু দেখেছি। আর এই দেখো প্রথমে আমার সাথে ঝগড়া শুরু করে দেয়, যখন কোনো মলে যাবে না তখনই ও আমার সাথে ঝগড়া করবে, আমি কিন্তু কিছু কিনবো না। বললাম তুমি চলো না, কয়েকটা জিনিস কিনে নিয়ে চলে যাব, তুমি দেখো। আগে তো কত বিগ বাজারে বাজার করেছে, এখন তো আর বিগ বাজারটা তো আর বিগ বাজার নেই, অনেক বাজার করতাম। কিন্তু হ্যাঁ বিগ বাজারের না আমি অনেক জিনিস দেখেছি, ওর কোয়ালিটি কিন্তু বেশ ভালো। জামা কাপড়ের আমি তো অনেক জামা কাপড় ওখান থেকে নিয়েছি, কিন্তু জামা কাপড়ের বেশ কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো ছিল। এখন নেই, আফসোস করি, ওই জন্য বললাম। আর বাজার তো প্রায় অনেক কিছুই আনতাম, মাখনটা বেশি আনতাম, ঘি, তারপরে বেশিরভাগ মানে মুদির বাজারগুলো সব আনতাম, চাল ডাল তেল সব বিগ বাজার দিয়েই আনতাম প্রথম প্রথম তো বেশি আনা হতো। এখানে সব ড্রিঙ্ক রয়েছে, যে যে ড্রিঙ্ক খাবে সে ধরনের কিছু রয়েছে, বাচ্চাদের চিপস রয়েছে, অনেক কিছুই রয়েছে।
অনেক সময় দেখবে আমরা ঘরে কড়াইশুঁটি সেদ্ধ করে ফ্রিজে স্টোর করে রাখি। তো যাই হোক, আমার স্টোর করতে ওগুলো ভালো লাগে না, এখন তো বাইরে সমস্ত কিছু পাওয়া যায়। তো ভেবেছি এখান থেকে একটুখানি এই যে মানে কড়াইশুঁটিগুলো তো এখন আর পাওয়া যায় না সেভাবে, মানে বাজারে জানোই তো, তো সবাই এইভাবে স্টোর করে রাখে, তো এখান থেকে নিয়ে গেলেই বেটার হয়। তো আম, পেঁয়াজ, পেঁয়াজও রয়েছে, আলু রয়েছে, সবজি বাজারও রয়েছে। আমার সবজি বাজারে কোনো দরকার নেই, আমার একটু চিজের দরকার, কারণ আমার মানে ওই চিকেন পরাঠা খাবে বলেছিল পার্থ, ওর জন্য একটুখানি চিজের দরকার। দুটো চিজই দরকার, একটা ধরো উপরে দেওয়ার আছে, আর একটা যেটা হচ্ছে মাখনের মতো গলে যাবে, ওই দুটো দরকার, তার জন্যই আসা। তো যেটা মাখনের মতো গলে যাবে ওটা দেখলাম নেই, কিন্তু হাতে একটা দেখলে পার্থ নিল, ওটা আছে ওই রুটির মতো, তো ওটা দরকার নেই। এখানে চালের অনেক ইয়ে রয়েছে, তো দেখি কতটা কি নিয়ে যেতে পারি। আর এখানে দেখছি সবাইকে তরমুজ দিচ্ছে, তরমুজ মনে হয় খারাপ হয়ে গেছে না ভালো হয়ে গেছে জানি না ভাই, তরমুজ দিয়ে নিয়ে নিয়ে ঘোরাঘুরি করছে। টুথপিনের যে কাঁটাগুলো আছে সেগুলো দিয়ে সবাইকে তরমুজ দিচ্ছে। আর আমার ছেলে ওদিকে ভিডিও করতে গিয়ে দু তিনটে তরমুজও নিয়ে এসেছিলো, জানো না। আর যাই হোক, আমার না তরমুজ খেতে একদম ভালো লাগে না বাবা, মানে এই তরমুজটাই আমার কাছে বড্ড খারাপ লাগে। প্রথম প্রথম যখন কোনো ফল ওঠে আমি ভালোভাবেই খাই, তারপরে আর ইচ্ছে করে না। ওই আমও মানে এখন ধরো হিমসাগর আমটা যতদিন থাকবে আমি ততদিন খাবো, যেই হিমসাগর আমটা শেষ হয়ে যাবে না আমি আর আম খাবো না, কারণ আমি ওই ল্যাংড়া আছে, আরও কত ধরনের আম আছে, গোলাপ খাস, যাই হোক এগুলো আমার বোনের থেকে শোনা, আমার বোনের বাড়িতে অনেক আম আছে তো ওর জন্য শুনেছিলাম। তো আমি আম খুব একটা ভালোবাসি না, ওই হিমসাগরটাই যা ভালোবাসি। ওপরে এসছি, ওপরে সব ট্রলিতে ভর্তি। আর আমার একটা জিনিস এখানে খুব পছন্দ হয়েছে, এখন নেব না, যেটা হচ্ছে ওই আমার ওয়াশিং মেশিনের রোজ তো জামা কাপড় কাচা হয় না, একটু জমে গেলে ওই দুদিনের জামা কাপড় একসাথে নিয়ে কাচা হয়, তো ওরকম একটা ঝুড়ি খুঁজছি। তো ঝুড়িগুলো এখানে বেশ সুন্দর দেখতে পেয়েছি।
বাজার থেকে। এছাড়াও জামাই ষষ্ঠী স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে, আমাদের সেকেন্ড ফ্লোর ফ্যাশন ডিপার্টমেন্ট দিয়ে দিচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল অফার, যেখানে পেয়ে যাচ্ছেন কিডস, মেন্স ও লেডিসের ফ্যাশনের আইটেম মাত্র একশো নিরানব্বই টাকায়।
তো পার্থকে বলেছি যে এই মাসে যাই হোক এখন তো অনেক কিছু কিনবো, এগুলো আর কিনবো না, পরের মাসে এসে ওই একটা ঝুড়ি কিনে নিয়ে যেও। ঝুড়িগুলোর কালারও বেশ সুন্দর, ঝুড়িগুলো বেশ বড় আর দেখতেও ভালো লেগেছে। ও থালার দিকে তাকাচ্ছিল, থালা দেখছিল।
মাত্র একশো নিরানব্বই টাকা থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ফ্যাশনের আইটেম।
তো আমার না এই থালাগুলোর ইচ্ছে নেই, আমার একটুখানি কাচের ডিনার সেটের দরকার।
এছাড়াও পেয়ে যাচ্ছেন আরও এক্সট্রা ডিসকাউন্ট।
আমার ছিল কিন্তু আমি আমার বোনকে দিয়ে দিয়েছিলাম কাচের ডিনার সেট। আমার আরও একটা ডিনার সেট আছে কিন্তু ওটা মাঝে মধ্যে ইউজ করি, তো ভাব ভেবেছি আর একটা কাচের কিনবো। আর এখানে এসেছি গ্লাস কিনতে, আমার ওই সেদিনকে আমি ছেলেকে স্কুলে দিয়ে একবার এসছিলাম, তো গ্লাস দেখে গেছিলাম, গ্লাসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো পার্থকে নিয়ে এসেছি, ও পছন্দ করবে, তারপরে একটাও নিয়ে যাবে। পরে এসে আমি না দুটো গ্লাস নিয়ে যাব, ওকে বললে কিছুই কিনবে না, আমি এসে পরে নিয়ে যাব। এখানে গ্লাস বলো, কাচের যে জারগুলো আছে না, জারগুলোও বেশ সুন্দর সুন্দর। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়েছি, আমি একটা সেন্ট কিনবো, পার্থ একটা সেন্ট কিনবে, মানে বডি স্প্রে। আমার আমার এখন একটুখানি বডি স্প্রে দরকার হয়, গরমে বিশেষ করে বেশি লাগে। তো কয়েকটা দেখেছি, তো এখানে দেখি কোনটা ভালো হয়, তারপরে একটা নিয়ে যাব। আর বলছে মানে একটা স্যাম্পেল নেই, কারণ স্যাম্পেল থাকলে একটু সুবিধা হয়, আমরা তাহলে দেখে নিয়ে যেতে পারি। বললো যে স্যাম্পেলটা নেই বলে দেখাতে পারছি না, তো একটুখানি খুলে শুধু শুকতে হচ্ছে, মানে স্প্রে করতে দিচ্ছে না। তো যাই হোক বাড়িতে এসেছি, এই দেখো এইটা কিনে এনেছি। আর কিনে এনেছি একটা খেজুরের ডিব্বা।
এখানে স্ট্যান্ড আছে আসতে।
খেজুরের ডিব্বাটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে বলে আর তোমাদের দেখাতে পারলাম না।
তুমি দুষ্টুমি করছো আজকে,
ওই তোমার কি বলবো, শক্ত খেজুরগুলো হয় না, ওগুলো আমি একদম ভালোবাসি না শক্ত খেজুর, ওরা খায়, ওরা খাবে।
আমি দেখতে পাচ্ছি দিদির সাথে।
আর এটা এনেছি আমার ওই যেখানটা আমরা হাত মুখ ধুই ওখানে ওই টাওয়ালটা রাখবো শুধু হাত মোছার জন্য। আর এই গ্লাসটা কিনে এনেছি, গ্লাসটা কিন্তু বেশ বড় সড়ো, বেশ ভালো, জুস টুস খেতে পারবো। এই এবার না আমের শেক, আমার ছেলে আমের ওই জুস খেতে খুব ভালোবাসে, ওগুলো করবো। চাল এনেছিলাম, ঢেলেছিলাম কিছুটা। আর এখানে কিছু জিনিস আমি ওখান থেকে কিনেছি, কিছু জিনিস আমাদের সামনের দোকান থেকেও আমি কিনেছি, কারণ সব ওখান থেকে আনলে ব্যাগ অনেক ভারী হয়ে যেত, অতটা টানতে পারতাম না, তার জন্য কিছু কিছু ওখান থেকেও কিনেছি। কারণ একদম সম্মান রাখবো না তা হয় বলো, গেছি যখন একটু তো সম্মান রাখা দরকার, ওর জন্য কিছু এনেছি। তেল এনেছি, হলুদের প্যাকেট এনেছি, তারপরে ডাল এনেছি। চালটা আমার বেশ পছন্দ মানে পছন্দ হয়েছিল, ওই বাঁশকাঠি চালটা, তো ও চালটা আনিনি, ওটা খাবার এমনি ধরো ফ্রাইড রাইস করলে তখনের জন্য দরকার, কিন্তু এখন আর দরকার নেই। রেগুলার যে চালটা আমরা খাই তো ওখানে দেখতে পেয়ে এক বস্তা এনেছি, আর এখন এর ভেতরে ঢুকিয়ে রাখছি। রান্নাঘরে সেদিনকে রেখেছিলাম, ওরে আমার পিঁপড়ে পিঁপড়ে সমস্ত কিছু ফুটো করে দিচ্ছে আমার, ওর জন্য আমি সব এখানে রাখি। যেহেতু আমাদের এই ঘরটায় এসি চলে তো ওর জন্য ঘরটা ঠান্ডা থাকে, পিঁপড়ে খুব একটা আসতে পারে না, ওর জন্য সব এখানে রেখে দিচ্ছি। টাটা লবণ ওখান থেকেই নিয়ে এসেছিলাম, যেগুলো ধরো ওই প্যাকেটে রয়েছে না, ওই সাদা সাদা প্যাকেট, ওগুলো সামনের দোকান থেকে কিনেছিলাম। কিছু কিছু নিয়ে এসেছি, তো এখন যেহেতু গুছিয়ে রাখছি তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। যাই হোক, মলে একটু দামই বেশি হয় জানো তো, আমরা যে মুদির দোকান থেকে মাল কিনি দু টাকা এক টাকা একটু কম থাকে, কিন্তু মলে যখন আমরা কিনি একটু বেশি হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, যখন গেছি তাদের সম্মানটা একটু রেখে আসলাম।
রাতে ডিনার করতে বসে পড়েছি, ওইগুলো গুছিয়ে গাছিয়ে কোয়েল পড়তে এসেছিলো, বললো মাসি দেরি হয়ে গেছে তার জন্য চলে আসলাম। আমি একদম ঠিক করেছিস, একদিকে সুবিধা হয়েছে ওর, যখন ও তো এখানেই পড়তে আসে, যখনই ধরো একটু দেরি হয় ও চট করে চলে আসে মাসির কাছে, আমার কাছে আসবে না তো কার কাছে আসবে বলো। তো যাই হোক চলে এসছে, আনা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, সকালে আবার স্কুল আছে, ওরা আবার স্কুল খুলে গেছে, তো সকালে স্কুল যেতে হবে, এই সোমবার থেকেই খুলেছে, তো যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, গুড নাইট, শুভরাত্রি, টাটা।